জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তুলা রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা তুলা লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 11 ফেব্রুয়ারি 2025 ও 12 ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। 11 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 55 মিনিট থেকে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ। আর এই তিথি থাকবে 12 ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মাঘী পূর্ণিমার দিনেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিপরীতমুখী রাজযোগ তুলা রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। এই বিশেষ দিনে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান করতে চলেছে এবং আপনার রাশির রাশিপতি শুক্র নবম দৃষ্টি প্রদান করতে চলেছেন তুলা রাশির সাপেক্ষে। তাই তুলা রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকেই তুলা রাশির সাপেক্ষে আগামী সময়কাল পর্যন্ত গুরুত্ব বেড়েছে প্রচুর। অন্যদিকে 12 ফেব্রুয়ারি 2025 থেকে আপনার রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হচ্ছে তুলা রাশিতেই, যার ফলে তুলা রাশির ওপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী 15 ফেব্রুয়ারি 2025 তারিখে আগামী 7.5 বছরের জন্য তুলা রাশিতে প্রবেশ করছে, যার ফলে একটি সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে লিব্রা রাশি বা তুলা রাশিতেই। এই কারণেই তুলা রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে তুলা রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন ঘটবে। এবং এরই সাথে তুলা রাশিতে বুধ ও শুক্রের ট্রানজিটের ফলে এবং শনির ট্রানজিট, যার ফলে সৃষ্টি হবে অর্ধ কেন্দ্র রাজযোগ। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে মাঘী পূর্ণিমা থেকে আগামী মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন, গ্রহগতির এক আমূল পরিবর্তন। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পাবে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা আবার একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল সেই সমস্ত সম্পর্কগুলি আবারও একবার একসাথে থাকার প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অনেক অনেক তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল তারা ভালো মানুষ হওয়ার কারণে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটার তুলা রাশির মানুষদিকে নতুন করে বলার কিছু নেই। অনেক অনেক মানুষ কিন্তু বিনা কারণে বদনামের ভাগিদার হয়েছেন, অতিরিক্ত পরিমাণ লাঞ্ছিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, অবহেলা প্রচুর প্রচুর পরিমাণে পেয়েছেন তুলা রাশির মানুষরা। সেটা সংসারে হোক, সমাজে হোক, পরিবারে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, প্রত্যেকটি জায়গায় ক্ষেত্রে কোনো না কোনোভাবে আপনারা অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছেন। কোনো দোষ, কোনো দায়ভার না করলেও যত দোষ যত দায়ভার আপনার উপর মিথ্যা কারণে, বিনা কারণে চাপিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গাটায় কিন্তু এরপরে নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করবে তুলা রাশির মানুষরা। কেন এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি, সূর্য কিংবা শুক্র আপনার রাশি হিসাবে সেই জায়গাটার থেকে শুভ পরিবর্তন আনছে এবং চন্দ্র, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছেন, যার কারণে এতদিন সমাজে যে মান সম্মান হারিয়ে গিয়েছিল, অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন, সেই জায়গাটা থেকে আবারও একবার বেরিয়ে আসতে পারবেন তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ আপনার রাশিতে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক শিক্ষার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পড়াশোনার সাথে হোক কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার মনোসংযোগ যেমন বাড়াবে, তেমনি সেই জায়গায় যদি কোনো রকম পরীক্ষা এই সময়কালের মধ্যে বসেন তো সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন আনতে চলেছে তুলা রাশির জন্য। স্কুল কলেজ লেভেলে হোক বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে হোক, কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের ফল, মেহনতির ফল এরপর পেতে চলেছেন তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা। দীর্ঘদিন ধরে আপনি প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও যথার্থ সফলতা অর্জন করতে পারেননি, তবে এরপর আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী সেই জায়গাটায় জয়লাভ করতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বিজনেসের জায়গায়। বিজনেসের জায়গায় বা ব্যবসার জায়গায় আসছে সুদূর প্রসারের শুভ পরিবর্তন। ছোট বড় ব্যবসা হোক, মাঝারি ব্যবসা হোক বা যে কোনো ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক বা যে কোনো রকম ব্যবসার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে।
আপনার রাশি সাপেক্ষে ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বা ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছেন বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু তুলা রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই আসতে চলেছে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো শনিদেবের পক্ষ থেকে সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ এই সময়কাল থেকেই আপনার রাশি হিসাবে চাকরি কর্মের জায়গায়, বেকারত্বের জায়গায় আনছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কাল থেকে যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় লোন নিয়েছিলেন, লোনের বোঝা বয়ে বেড়াতে প্রচুর সমস্যা হয়েছে, কোনো রকম ফাইন্যান্স সেক্টরে বা কোনো রকম ব্যাংকিং সেক্টরে প্রচুর পরিমাণে লোনের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, সেই জায়গা থেকে আসতে চলছে কিছু শুভ পরিবর্তন, কিছু অনুকূল পরিবর্তন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টা শুরু হয়েও গেছে। মোটামুটিভাবে 2025 সালের ফেব্রুয়ারি ও মার্চ মাসের মধ্যে আপনারা 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এরই সাথে সাথে 12 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে আপনার রাশির দ্বিতীয় ও সপ্তম পতি মঙ্গল ও শুক্রের দশমভাবে প্রবেশের সাথে সাথেই তুলা রাশির জীবনে আবারও একবার সফলতার একটা নতুন মোড় আসতে চলেছে। এই সময়কালের মধ্যে ব্যবসার উন্নতি ও বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশি হিসাবে। কি বিজনেসের জায়গায় এসে আপনি যেই বিজনেসের সাথেই যুক্ত থাকুন, সেই জায়গাতেই কিন্তু উন্নততর প্রযুক্তি বা উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে সপ্তমে গোচরের সাথে সাথেই বৃহস্পতির বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো বিয়ে অলরেডি ফাইনাল হয়েও গেছে, কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ে ঠিকঠাক হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যেই আপনার রাশি হিসাবে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটা প্রেমের জায়গায়। প্রেমের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী কিছু শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে প্রেমের ক্ষেত্রে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, মন খারাপ, কষ্ট, ইগো, অভিমান সমস্ত কিছুই চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। বা রাগ, অভিমান, যে ক্রোধ, ক্রোধান্বিত হয়ে যাওয়া, সেই ক্রোধ কিন্তু এরপর অনেকটাই মিটে যাবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে। প্রেম থেকে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে প্রেমিক প্রেমিকার সাথে কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও বেড়াতে যাওয়ার জন্য শুভ যোগ বা শুভ সময় থাকতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জন্য। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মাঘী পূর্ণিমা থেকে আগামী ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে চাকরি কর্মপ্রাপ্তির জায়গায় থাকতে চলেছে কিছু শুভ পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালের মধ্যে যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে পারিবারিক সাপোর্ট সহযোগিতার মাধ্যমে আপনারা আপনাদের লক্ষ্যে হঠাৎ করেই পৌঁছে যাবেন। এরই পাশাপাশি যদি এই সময়কালের মধ্যে কোনো রকম পরীক্ষা থেকে থাকে, কম্পিটিশনমূলক পরীক্ষা, সেই জায়গা থেকেও আপনারা কিন্তু সিলেকশন প্রাপ্তির পথে শুভ সময় আসছে। কোনো রকম ইন্টারভিউ যদি বসেন এই সময়কালের মধ্যে, সেই জায়গায় আপনার রাশির কিছু শুভ পরিবর্তন আসছে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কাল থেকেই, অর্থাৎ 12 ফেব্রুয়ারি 2025 মাঘী পূর্ণিমার দিন থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে পূর্বে যদি কোনো জমা থেকে থাকে, কোনো কেস পেন্ডিং থেকে থাকে, সেই সমস্ত জিনিসগুলি এরপর শুভ পরিবর্তন আসবে। এই সময়কালের মধ্যে গ্রহগতির যে পরিবর্তন, আপনারা যদি সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ের আলাপ আলোচনা সেরে নেন, আপনার পক্ষে শুভভাবে, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে হয়তো সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষা ছিলেন কিংবা কোনো প্রপার্টি ক্রয় বিক্রয় অপেক্ষা ছিলেন বা আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি বা হকের সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, নানা রকম চাপ, নানা রকম শত্রুতা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে। পরবর্তী পরিবর্তনটা যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে অপেক্ষা ছিলেন, রাহু 11th হাউসে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে কিন্তু বিদেশ যাত্রার পথে থাকছে কিছু শুভ পরিবর্তন। এরই পাশাপাশি মাঘী পূর্ণিমার দিন থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখা অবস্থান, যার মারফত তুলা রাশির মানুষদের এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রার পথে বেশ কিছু শুভ সময়, বেশ কিছু শুভ সুযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটা সেটা হলো পারিবারিক দিক থেকে আসতে চলেছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে পরিবারের সদস্যদের সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, কিংবা পরিবারে ভাই, দাদা, বোনদের সাথে হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, দাম্পত্য ক্ষেত্রে কিংবা বাবা মায়ের সাথে হোক, বা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির তরফ থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, কষ্ট চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। আপনারা বিবাহিত শ্বশুর বাড়ির তরফ থেকে নানারকম অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলিও এরপর মিটে যেতে চলেছে। তুলা রাশি হিসাবে পুনরায় আবারও একবার পরিবারগত দিক থেকে সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। যারা লং টার্ম ট্রেডিং বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেন, সময়কালটা তাদের জন্য শুভভাবে আসছে। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জন্য এই সময় থেকেই শুভ পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 92, 006, 0011, 53, 62, 621, 222, 343, 256। এই সংখ্যাগুলিতে লটারি কাটুন। এরই পাশাপাশি সতর্ক থাকতে হবে, প্রেম ভালোবাসার জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এবং খাওয়া দাওয়াগত বিষয়ে সচেতন থাকুন এবং কোনো জায়গায়।